বৈষম্যবিরোধী আন্দোলনকে মানুষের মনে স্মরণীয় করে রাখতে নীলফামারী ডোমার শহরের বিভিন্ন দেয়ালে দেয়ালে graffiti অঙ্কন ও দেয়াল লিখন কার্যক্রম পরিচালনা করছেন সাধারণ শিক্ষার্থীরা। রং তুলির মাধ্যমে ফুটিয়ে তুলছেন প্রতিবাদ, সাম্য, ভ্রাতৃত্ব ও দেশপ্রেম। মঙ্গলবার শহরের বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায়, কেউ দেয়াল ঘষে পরিষ্কার করছেন, কেউ বা সেখানে রঙের প্রলেপ দিচ্ছেন, কেউ বা সেই প্রলেপ দেওয়া জায়গায় আঁকছেন লাল সবুজের পতাকা, কেউ আবার ব্যস্ত স্লোগান লেখায়। শিক্ষার্থীরা দেয়ালে দেয়ালে ফুটিয়ে তুলছে একতাই বল, বীর বাঙালির অহংকার, বাংলাদেশের মানচিত্র, সংগ্রাম ঐক্য, দুর্নীতি, প্রাণ প্রকৃতি সহ এমন নানা বিষয়।
আছে কিন্তু মানুষের বাড়ি হতে যাবার নেই, সেদিন ভেতর যা ভয়টা।
graffiti আঁকছেন মান্তাসা তালুকদার সিথি নামে একজন শিক্ষার্থী। সে উচ্ছ্বাস নিয়ে বলে, আন্দোলন ও ত্যাগের মহিমা তুলে ধরতেই সবাই মিলে দেয়ালে দেয়ালে graffiti আঁকার উদ্যোগ নেওয়া হয়েছে।
আজকে আমরা ডোমার শাহপাড়া রোডে গ্রাফিটির কাজ করছি। মেনলি আমরা গ্রাফিটির কাজগুলো করছি শহীদদের স্মৃতি রক্ষার্থে এবং আমাদের ডোমারকে নতুন স্বাধীনতার পর নতুনভাবে সাজানোর জন্য।
দেয়ালে graffiti আঁকতে থাকা আরেক শিক্ষার্থী মুজাহিদ বিন ইসলাম বলে, আন্দোলন ও ত্যাগের মহিমা তুলে ধরতেই সবাই মিলে দেয়ালে দেয়ালে graffiti আঁকার উদ্যোগ নেওয়া হয়েছে।
যে সকল ভাইরা শহীদ হয়েছে, ওই সকল ভাইদের রক্তের বিনিময়ে যে আমাদের আবার নতুন করে দেশ পেলাম, তাদের তাদের স্মরণে এবং দেশকে আরও সুন্দরভাবে গড়ে তোলার জন্য আগামী প্রজন্মকে আমরা আমাদের এই নতুন স্বাধীনতাকে তুলে ধরার জন্য আমাদের এই দেয়ালিকা দেয়াল কার্যক্রম।
শিক্ষার্থীদের আঁকা শিল্পকর্ম নজর কেড়েছে পথচারী সহ সাধারণ মানুষের।
বর্তমান শিক্ষার্থীরা ডোমার শহরকে রাঙার জন্য যে graffiti অঙ্কন করছে সেটি নিশ্চয়ই প্রশংসার দাবিদার রাখে। ডোমারকে আসলে আরও পূর্বে থেকেই এই ধরনের যদি উদ্যোগ নেওয়া যেত, আরও ডোমারকে আরও মানে সুন্দর করা যেত।
একটা মসজিদ কয়েকজন রং করে।
Kazi Mim, news desk, Moon Times news.